নমস্কার বন্ধুরা, bengali cooking food চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকের রেসিপি শিম ভর্তা। শিম ভর্তা বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম কচি শিম নিয়েছি। নিয়েছি সাত থেকে আট কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, হাফ টিস্পুন কালো জিরে, ওয়ান টিস্পুন কালো সর্ষে, পেঁয়াজ নিয়েছি একটা আর দুটো শুকনো লঙ্কা। শিমগুলো এখানে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। তারপর দেখুন একটা ছুরির সাহায্যে লম্বা লম্বা যে আঁশগুলো দুই পিঠ কিন্তু আমি এইভাবে পরিষ্কার করে সাইডগুলো কেটে নেব। এই আঁশগুলো থাকলে কিন্তু যতই ভালো ভর্তা বানান না কেন খেতে একেবারে ভালো লাগবে না, সেই জন্য একটু ধৈর্য ধরে কিন্তু এই কাজটা করতে হবে। আঁশগুলো পরিষ্কার হয়ে গেলে শিমগুলোকে দুভাগ করে ভেঙে নেব হাতের সাহায্যে। যারা প্রথমবার আমার চ্যানেল দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন শিমগুলো আমার কাটা রেডি। ওভেনে কড়াই বসিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আড়াইশো গ্রাম শিমে কিন্তু আমি এক বাটির মতো জল দিয়ে দিলাম। দিয়ে শিমগুলো একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। খুব একটা বেশি জল দেওয়ার দরকার নেই, শিম থেকে এমনি জল বের হয়। আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। শিমের পরিমাণ বুঝেই লবণ দিতে হবে। ঢাকা দিয়ে রেখেছিলাম তিন থেকে চার মিনিট মিডিয়াম হিটে। দেখুন কতটা জল বেরিয়েছে। এবার কিন্তু আমি আর ঢাকবো না, খোলা অবস্থায় ঠিক আরও এক মিনিটের মতো জলটাকে শিমের মধ্যে শুকিয়ে নেব। জলটা ফেললে হবে না, তাহলে শিমের যে স্বাদ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, এমনকি ভিটামিনটাও বেরিয়ে যাবে। ঠিক এইভাবে শিমের মধ্যে জলটাকে শুকনো করতে হবে। রেডি হয়ে গেছে শিমটা আমার সেদ্ধ। এবার কাঁচা লঙ্কা, রসুন আর দিয়ে দেবো সর্ষে। সেদ্ধ করা শিমটাও মিক্সির মধ্যে দিয়ে দেব। আর যাদের কাছে মিক্সি নেই আপনারা শিমটা ঠান্ডা করে শিলনোড়ায় বেটে নিতে পারেন। দেখুন এইভাবে কিন্তু আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। বাড়িতে আমি অনেকবার কিন্তু এই ভর্তা বানিয়েছি, খেতে দারুণ হয়, সবাই অনেকটাই প্রশংসা করে। সেজন্য আপনাদের ভালো হয়েছে বলেই কিন্তু আজকে আমি এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু একবার জানিয়ে দেবেন। দেখুন আমার পেস্টটা রেডি হয়ে গেছে। ওভেনে কড়াই বসিয়ে একটু তিন থেকে চার চামচ তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি লাগবে কারণ আমি পেঁয়াজগুলো দিয়ে একটা বেরেস্তা বানিয়ে নেব। সরু সরু করে পেঁয়াজগুলো কাটতে হবে, ঠিক এইভাবে ব্রাউন আকারের ভেজে তুলে নেব। গরম গরম ভাতের সঙ্গে যদি এই রকম একটা রেসিপি থাকে তাহলে বন্ধুরা আপনারা বিশ্বাস করবেন না, এতটা টেস্ট আর এতটা সুন্দর হবে, আপনারা খেলেই বুঝতে পারবেন। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা।
পেঁয়াজের সঙ্গে শুকনো লঙ্কাটাও ভেজে নেব। দেখুন আমার অনেকটা হয়ে গেছে বেরেস্তাটা। বেশি ভাজতে যাবেন না, পেঁয়াজটা কালো হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। যদি টিস্যু পেপার থাকে তাহলে কিন্তু পেঁয়াজগুলোকে তেলের মধ্যে থেকে তুলে হালকা ছড়িয়ে দিলেই হয়ে যাবে মুচমুচে। তুলে নিচ্ছি আমি প্লেটের মধ্যে। একটা লঙ্কা আমি কিন্তু এখানে রেখে দেবো সাজানোর জন্য। আমি একটা তুলে নিচ্ছি আর একটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম কালো জিরে। শুকনো লঙ্কা আর কালো জিরের যে ফোড়নের স্বাদ কিন্তু দারুণ হবে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম শিমের, সেটা কিন্তু অল্প অল্প করে দিয়ে দেব। খুব সাবধানে দিতে হবে যেন তেল ছিটকে না গায়ে পড়ে। ভালোভাবে মিক্সড করে নেব। লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, সেজন্য পরিমাণটা বুঝে খুব অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও শিমের মধ্যে ভালোভাবে মিক্সড করে নেব। আপনারা চাইলে একটু চিনিও ব্যবহার করতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। আমি কিন্তু এখানে একটু মিষ্টি মিষ্টি হবে, চিনি অবশ্যই দেব, খুব অল্প পরিমাণ। দেখুন খুব অল্প পরিমাণ কয়েক দানা চিনি দিয়ে দিলাম। আর যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম অল্প পরিমাণ দিয়ে দিলাম শিমের মধ্যে। দিয়ে ভালোভাবে কিন্তু মিডিয়াম হিটে কষিয়ে নেব। কোনো রকম কিন্তু জল ব্যবহার করলে হবে না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। রেডি হয়ে গেছে আমার শিম ভর্তা। দেখুন আমি একটা বাটির মধ্যে তুলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। খুব একটা বেশি সময় লাগে না, চার থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু রেডি হয়ে যাবে। উপর থেকে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর ভেজে রাখা বেরেস্তা। দিয়ে দেব কাঁচা সর্ষের তেল ওয়ান টিস্পুনের মতো। কেমন হলো আমার এই রেসিপিটা প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়।